এই যে ছবিটা, এই যে ছবিতে, এই যে ছবি মাটিতে মানে সে দাঁড়ায়, এটা কি সম্ভব?
ওই দেখেন মাটির দাঁড়িয়ে।
মানে গলায় রশি দিয়ে আত্মহত্যা এটা কি হয় কোনো সময়? এটা কি কোনোদিন সম্ভব? এবং তার ফ্যান যেটা ওইখানে ফ্যান আছে, ফ্যানের যেইটা আছে এখানে,
ফ্যান অনেক হয়েছে। আর ওখানে চেয়ার ছিল, এখন তো চেয়ার নাই।
ফ্যানের এই যে ফ্যানটা, এই যে ফ্যানের শুধু একটা মানে পাখা বাঁকা।
একটু সামান্য
সত্যটা হলো স্পটে আমরা যখন যাই, মানে এক কথায় আমরা 9:45টার সময় খবরটা পাই।
ভোর 4টা।
সকাল 9:45টার সময় খবর পাওয়ার পরে আমি এখান থেকে, আমি কিন্তু দামুড়হুদাতে থাকি, তো আমি দামুড়হুদা ওখানে একজনকে ফোন দিলাম যে আসলে প্রকৃত ঘটনাটা কি, শামীম রেজাই কি মারা গেল নাকি অন্য কেউ? পরে কইল ভাই আমি তো বিষয়টা জানি না, তারপর আমি জানি আপনার তথ্যটা দিচ্ছি। পরে ও ছিল কার্পাসডাঙ্গা, তো পরে ও আমাকে 1-2 মিনিট পরেই ফোন দিল, ভাই হ্যাঁ শামীম রেজা মারা গেছে, মিরপুরে বাড়ি, শামীম রেজা মারা গেছে। তো পরে আবার উনি আমারে কইল যে কিছুক্ষণ পরে আবার ফোন দিয়ে আমারে কয় যে ভাই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, আপনি হোয়াটসঅ্যাপে আমাকে অ্যাড করেন। পরে অ্যাড করলাম আমি, অ্যাড করার সঙ্গে সঙ্গে আমাকে একটা ছবি দিছে। ছবিটা দেওয়ার পরে আমি শিওর হলাম যে হ্যাঁ এটাই আমার ভাতিজা শামীম রেজা। তো পরে কইলাম যে ভাই হ্যাঁ এটাই রাইট, এটা আমার ভাতিজা শামীম রেজা। পরে আমি মোটরসাইকেল নিয়ে আমার চাচাতো ভাই এবং আমি দুইজন বেরিয়ে পড়ি। ওর আগে আমার চাচাতো ভাই মশিউর রহমান এবং ভাতিজা আলামিন, ওরা দুইজন কিন্তু আগে চলে গেছে। তো এখান থেকে আমরা আসমানখালী যাওয়ার পরে ভাইকে ফোন দিলাম, মশিউর রহমান ভাইকে, যে ভাই আপনারা কত দূর? ভাই আমারে কইল যে আমরা পুলিশ লাইনে ঢুকবো এই অবস্থায় আছি, কিছুক্ষণের ভেতর ঢুকে পড়বো। তো আমরা আবার মোটরসাইকেলে টান দিলাম, আলোক দেওয়া যাই বৃষ্টিতে ধরা পড়লাম। ওইখানে যাই বৃষ্টিতে বসে আছি। তারপরে আমাদের মাইক্রো বেশ কিছু লোক গেল, ওরা চলে গেল, আমরা আলোক দিয়াইছিলাম। ওইখান থেকে যখন একটু বৃষ্টি কমলো আমরা গেলাম পুলিশ লাইনের সামনে। যাই পুলিশ লাইনের ভেতরে ঢুকে নাই, ওইখানে আমরা একটা চার দোকানে বসলাম। বসার পর পরে ওই চার দোকানদার কইছে যে শামীম ভাইয়ের ফ্যামিলিগত কোনো সমস্যা আছে নাকি, ফ্যামিলিগত সমস্যার কারণে নাকি মারা গেছে। তা আমি কইছি যে এটা একবারে অপপ্রচার, এটা তার ফ্যামিলির কোনো সমস্যা নাই, তার ফ্যামিলিতে কোনো রকম কোনো সমস্যা নাই। এবং আমরা যে ছবিটা পাইছি আগেই তাতে বুঝতে পারছি যে এটা আত্মহত্যা না, এটা ষড়যন্ত্রমূলক, তাকে মেরে গলায় রশি দিয়ে ওখানে টাঙিয়ে রাখা হয়েছে।
তো অনেক কইলাম যে এটা মানে তার ফ্যামিলিগত কোনো সমস্যা নাই এবং সে এভাবে মরতে পারে না এবং সে একটা সাহসী ছেলে, সে মানে আত্মহত্যা করার মন মানসিকতার ভিতরে আমরা কোনো সময় পাই নাই এবং সে খুবই হাস্যোজ্জ্বল একটা ছেলে। তো পরে ওইখান থেকে মানে আমার এই ভাতিজা সাধান আমারে ফোন দিল যে চাচা এরকম অবস্থা, এখানে যে অবস্থা দেখছি তাতে সে আত্মহত্যা করে নাই। স্পটে গেছি, তো তার আগে মানে আমাদের যে 8-10 জন লোক ছিল ওইখানে, এদের কারোকে ঢুকতে দেয় নাই, পুলিশ কারোকেই ঢুকতে দেয় নাই এবং আমাদের লোক পৌঁছানোর আগেই তারা ওই লাশ নামায় ফেলছে, লাশ নামায় ফেলছে এবং আমাদের লোকজনকে তারা ঢুকতে দেয় নাই এবং মূল্যায়ন পর্যন্ত করেন নাই। একজন মানে মারা যাচ্ছে আমাদের ছেলে, আমরা যখন এইখান থেকে যাচ্ছি সবাই কান্নাকাটি এবং আহাজারি চলছে, সেখানে এদের মূল্যায়নই করা হয় নাই, মূল্যায়ন করা হয় না। এবং এই যে ঢুকতে দেয় নাই, অনেক ইসের পরে তাদের ঢুকতে দিছিল ওই রুমে, তারপরে তারা চলে আসছে, কিন্তু একটা সাংবাদিককে ঢুকতে দেওয়া হয়নি। পরে আমি যখন ওই রাজু ভাইকে সঙ্গে করে নিয়ে গেছি, ওই মুহূর্তে ওই বিল্ডিংয়ে ওখানকার ওসি স্যার ছিলেন, উনি দেখলাম যে এদিক চলে আসলো আর আমরা ঢুকছি। পরে ওসি স্যারকে ডাকা হয়েছে, ওই রাজু ভাই কয়েকবার ফোন দিছে এবং রাজু ভাই সরাসরি ডাকছেও, কিন্তু তার কথায় কর্ণপাত করা হয় নাই। পরে এ আমার ভাতিজা এবং আরেকটা চাচাতো ভাই এরা যাওয়ার পরে ডাকতে গেছে, ডাকার ওই সময়ও আসে নাই। অনেক গড়িমসি করার পরে তারা একজন লোক পাঠাইছে রুম খোলার জন্য। লোক বলতে কি ওখানে একটা মানে এএসআই, উনি গেল, যাই রুমটা খুললো, খোলার পরে আমরা রুমের ভিতরে গেলাম। যাওয়ার পরে যে তথ্যগুলো পাইলাম তাতে এটা কোনো মতে বিশ্বাসযোগ্য না যে আত্মহত্যা। তার কারণ যে ফ্যানে সে মানে রশি টাঙাইছে এবং ওই রশিতে তো সে আত্মহত্যা করছে, তার গলায় যে রশিটা ছিল, এখন সেই রশিতে আত্মহত্যা একটা মানুষের মৃত্যু হয় না, এটা মানে মানিয়ে নেওয়ার মতো না। তার কারণ তার পা, দুই পা ফ্লোরে, দুই পা ফ্লোরে, পাটা ছবিতে হয়তো দেখছেন মনে হয়, পা একটু বাঁকা অবস্থায় আছে। একটা মানুষ যদি মারা যায় তাহলে অন্ততপক্ষে এই ফ্লোর থেকে একটু ঝুলন্ত অবস্থায় থাকা উচিত। ঝুলন্ত অবস্থায় না থাকলে গলায় ফাঁস আসে না। এবং তার গলা পুরাটাই একবার ফুল গলায় হলো পেছানো, মানে এই রশির দাগ, রশির দাগে কাটা। কিন্তু সে যখন এদিকে ঘাড় কাজ করে আছে তখন তো তার কাটা থাকার কথা এখান থেকে অন্ততপক্ষে এই পর্যন্ত অথবা এই পর্যন্ত, এই সাইড তো দাগ থাকার কথা না। কিন্তু তার পুরাটাই একবারে রশির দাগ। আমাদের মানে এতটুকু বিশ্বাস হচ্ছে যে তাকে আগে গলায় রশি দিয়ে পেঁচিয়ে মেরে তারপরে ওখানে ঝুলন্ত অবস্থায় রাখা হয়েছে। ওই ছবিটা বের করো তো।
দুই পাশ থেকে টাইনি মারছে।
দুই দুই মানে ওকে মানে গলায় রশি দিয়ে মেরে তারপরে ওখানে ঝুলিয়ে রাখা হয়েছে। মানে ওই ফ্যানে যে প্রমাণ দিচ্ছে তাতে আমরা বিশ্বাস করতে পারছি না যে সে আত্মহত্যা করছে গলায় রশি দিয়ে। তার কারণ ফ্যানের মানে কোন রকম বিন্দু পরিমাণে কোনো স্পট নাই। এই যে ছবিটা, এই যে ছবিতে, এই যে ছবি মাটিতে মানে সে দাঁড়ায়, এটা কি সম্ভব?
ওই দেখেন মাটির দাঁড়িয়ে ওই
মানে গলায় রশি দিয়ে আত্মহত্যা এটা কি হয় কোনো সময়? এটা কি কোনোদিন সম্ভব?
এই ছবিটা ভালো।
এবং তার ফ্যান যেটা ওইখানে ফ্যান আছে, ফ্যানের যেইটা আছে এখানে
ফ্যান অনেক হয়েছে, আর ওখানে চেয়ার ছিল, এখন তো চেয়ার নাই,
ফ্যানের এই যে ফ্যানটা, এই যে ফ্যান, ফ্যানের শুধু একটা মানে পাখা বাঁকা, তাছাড়া উপরে কোনো রকম ওই যে ঢাকনা দুইটা আছে, ঢাকনাতে কোনো স্পটও নাই।
একটু সামান্য বাঁকা, কোনো দাগ নাই।
এতে আমরা মানে বিশ্বাস করি না যে সে ফ্যানে রশি দিয়ে গলায় ফাঁস দিয়ে মারা গেছে। এটা বিশ্বাসযোগ্য যে দেখবে সে বিশ্বাস করবে না, কারোরই বিশ্বাসযোগ্য হবে না।
এই দেখেন।
এই ফ্যানটা কত?
তো আমরা এতটুকু আশা করি যে এটা সঠিক তদন্তর মাধ্যমে যারা অপরাধ করেছেন তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। আমরা আমাদের ফ্যামিলির থেকে আমরা এটাই আশা করি যেন মানে অপরাধকারীদের শাস্তি হয়। দর্শনা থানাতে একটা মামলা করা হয়েছে এবং আমরা আর একটা মামলা করার প্রস্তুতি নিচ্ছি। এটা হত্যা মামলাই তো হবে, তার কারণ হলো তাকে তো সে তো আত্মহত্যা করে নাই, সে তো আত্মহত্যা করে নাই, সেখানে যে প্রমাণ পাইছি আমরা সে আত্মহত্যা করে নাই, তাকে মানে মেরে ওখানে টাঙানো হয়েছে, এটা আমরা প্রমাণ পাইছি। এই হিসাবে আমরা যেটা হয়, যেভাবে মামলা হয় সে মামলাটাই দেবো।